আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে একটা জিনিস না বললেই নয়, আমরা যারা ছোট ইউজার আছি ফেসবুকে, দেখেন আমি এখান থেকে ভিডিওটা শুরু করি। আমি একটা পোস্ট করেছিলাম, এটা একটা ফেসবুক রিলস ভিডিও, এটা একটা গ্রুপ, সেখানে 63.6K member আছে। সো সেইখানে আমি একটা পোস্ট করছিলাম যে এভরিওয়ান আজ টার্গেট 500 ফলোয়ার, নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ব্যাক দিব 100%। তো সেইখানে একটা মজার বিষয় কি, এই যে দেখতেছেন পুরো 901টা কমেন্ট পড়ছে, ঠিক আছে? 901টা, মানে কি 901টা অনেকে রিপ্লাই দিছে। তো সেখানে ধরেন মিনিমাম 500 জন তো হবে যা কমেন্ট করছে। তো সেখানে রিয়্যাক্ট আছে মাত্র কত, 92টা। তো সেইখানে কি হয়েছে যে 500 900 যে কমেন্ট পড়ছে, এই লোকগুলো সবাই যদি এই পোস্টে রিয়্যাক্ট দিত তো কি হইতো, এই পোস্টের রিচ অনেক বেড়ে যেত। এটা আমার পোস্ট হোক, যারই পোস্ট হোক, যে কারো পোস্ট। তো সেখানে মজার বিষয় এটা না, মজার বিষয় হলো দেখেন আমি কমেন্ট বক্সে যাইতেছি, ঠিক আছে? আমি যখন কমেন্ট বক্সে গেলাম, দেখেন ফার্স্ট কমেন্ট, এই যে যে এম টিচিং মেথড। তো আমি যতটুক যারা কমেন্ট করছে, হয়তো নতুন যদি কেউ কমেন্ট করতে হয়তো তাকে ফলো দেওয়া হয় নাই, কিন্তু যারা কমেন্ট করছে সবাইকেই ফলো দিছি। দেখুন যারে ফলো দিই না তার নামের এই পাশে তো অবশ্যই ফলো বাটন থাকবে, যেটা গ্রিন হয়ে থাকে, আপনারা সবাই জানেন। আমি দেখেন আমি এনার প্রোফাইলে যদি যাই, প্রোফাইলে যাওয়ার পরে সরি, এ দেখেন আমি প্রোফাইলে চলে গেলাম, এ দেখেন এই যে ফলোয়িং। তো একটাই দেয় আমি শুধু দেখাই, দেখা গেছে কি এই পুরো 901টা কমেন্ট, আর একটা বাড়ছে, একটা 901টা কমেন্ট দেখেন, সবাইরই কিন্তু আমি ফলো করছি, সবাইরই, প্লাস আমি যাদের রিপ্লাই দিছি সবাইরই ফলো করছি। কিন্তু মজার বিষয় হলো আমার পেজে মাত্র 400 ফলোয়ার, সেখানে 900 কমেন্ট, মানে একটা থেকে কিন্তু আমার প্রায় 500 ফলোয়ার আসার কথা। কি হয়েছে, সবাই শুধু লিখছে, এই দেখেন ডান ব্যাক, এই যে এই লোকটা যে আমি যে লাইভে তাকে লিখে দিলাম সো ডান, ঠিক আছে? কিন্তু সে কিন্তু আমাকে ফলো করবে কিনা জানি না, কিন্তু আমি কিন্তু তাকে ফলো ঠিকই দিয়ে দিলাম। তো তাতে কি আমার ফলোয়ার কমে গেছে কিংবা আমার আইডি কোনো কিছু হয়েছে? মাশাআল্লাহ উনি অনেক ভালো, 1.8K following, উনি অনেকেই ফলো করছে। আর এই যে আমার মানে একটা কথা বললেই নয়, সেটা হলো যেটা বারবারই বলতেছি আমি, যে 900 কমেন্ট আসছে যেখানে, সেইখানে দেখেন আমার মনে হয় না যে আমার পেজ ফলো করছে সর্বোচ্চ 10 থেকে 12 জন হবে। এখানে একটাও কিন্তু আমি কিন্তু সবাইরে ফলো করছি, সবাইরেই। যদি আমি ফলো না করতাম তাহলে এনে কি হতো যে গ্রিন হয়ে ফলো বাটন অ্যাড থাকতো। এটা সবাই জানে, যারা কমেন্ট করার সাথে সাথে নামের পাশে ফলো বাটন চলে আসে। তো আমি সবাইরে ফলো করলাম, অথচ আমার পেজে কোনো ফলোয়ার আসলো না। মানে সবাইকে এ দেখেন, এই যে লিখছে যে আমাকে ফলো দিন, আমি নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ফলো ব্যাক দিব। তো সেইখানে যদি আমি রিপ্লে দেখি, দেখেন আমি এই যে ডান, আমি কিন্তু ঠিকই ফলো দিছি তাকে, কিন্তু সে কিন্তু আমারে দেয় নাই। তারপরে যে কাজী পপিনা, উনি ফলো দিছে, উনি আমি নোটিফিকেশন দেখছি, উনি নোটিফিকেশন দিছে। তারপরে দেখেন এই যে টপ কন্ট্রিবিউটার আছে তানভীর ডান, যারা আছে দেখেন সবাইরই আমি ফলো করছি, কিন্তু আমার কেউ ফলো ব্যাক করে নাই। উচিত যে আগে ফলোটা দিয়ে তারপর ডান লিখা, তারপরেই না কেউ আপনাকে ফলো ব্যাক দিবে। তারপর আমি সবাইরে দিয়েছি, কারণ আমি যতটুকু জানি, আমি মার্কেট প্লেস থেকে যতটুকু ধারণা নিছি যে আপনি যত কমেন্টস করবেন কিংবা ফলো করবেন কিংবা আর একজনের রিপ্লাই দিবেন, তো সেইখানে আপনার পেজটা অবশ্যই তার ওখানে শো করবে। প্রত্যেকটা ব্যক্তির কাছে যতজন মানুষের কাছে যাবে ততগুলো রিচ। রিচটা মূলত কি? রিচ হলো আপনার পেজটা কতজন মানুষের সামনে গিয়ে শো করছে। এখন দেখেন এখানে কিন্তু যত কমেন্ট করছে, এটা 3 দিন আগের কমেন্ট, অন্যরকম আকাঙ্ক্ষা, ইনি আমার পেজে ফলো করছে, আমি দেখছি। তো এই যে রাব্বি ভাই, উনিরও দেখছি। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে যে ফলো মানে কমেন্টস করে চলে যায়, যে ফলো ব্যাক দু একটা আসলেই হলো। কিন্তু না, আপনি অন্য কাউকে সাপোর্ট করলেই না আপনি সাপোর্ট পাবেন। S2S technology, এই ভাইয়াটা অনেক ভালো, সে সবাইরই ফলো করে। আপনারা চাইলে তার আইডিটা ঘুরে আসতে পারেন। এই যে হাসনা ব্লগ ভিডিও, এই আপুটা আমি ওনার আইডি পেজটা ভিজিট করে আসছি। উনি দেখা গেছে মোটামুটি ভালো ভিডিও বানায়, প্লাস আমি কয়েকটা রিয়াক্টও দিয়ে আসছি। আমাদের উচিত সবাইকে সবাই সাপোর্ট করা। শুধু একটা জিনিসই দেখালাম যে 900 কমেন্টস করছে, সেখান থেকে আমার 10টা ফলোয়ার আসে নাই। তাহলে আপনারা কেমনে চিন্তা করেন যে আপনার পেজের রিচ বাড়বে, ফলোয়ার্স বাড়বে?
সবার উচিত সবার পাশে দাঁড়ানো। সো আমরা সবাই সবার পাশে থাকবো। এই দেখেন, আমি যদি নোটিফিকেশন চেক করে দেখেন, এইখানে দেখেন কিন্তু আমার ফলো করে নাই। ফলো দিলে তো এইখানে নোটিফিকেশন আছে। এই যে মুহিব নাদিম সাব্বির, এখানে দুইজন আমারে ফলো দিছে। তো সেখানে কমেন্ট করছে কতগুলো দেখেন, কমেন্টের কিন্তু অভাব নাই, কিন্তু তারা কিন্তু ফলো করে নাই। তো আমি যদি এইখানে যাই, আমি তো সবাইকে লাইভে এ দেখেন এখানে কমেন্ট, লিপি হাসান ইনিরে কমেন্ট করা আছে। তো লিটন দাস ফ্যান ক্লাবস, এই দেখেন, এই যে এই যে এই যে এই জিনিসটা দেখেন, আপনি 9 মিনিট আগে কমেন্ট করছে। তো নামের পিছিয়ে যাদের ফলো বাটন অ্যাড আছে তারা সব থেকে বেশি ফলো ব্যাক পায়। সেটা আমার পেজেও আছে, কিন্তু কেউ ব্যাক করে না। এই যে আমি ফলো দিয়ে দিলাম, ফলো দিয়ে জাস্ট এখানে লিখে দিলাম ডান। এখন সে যদি ব্যাক না করে আমার তো কিছু করার নাই। আর যারা বলে যে আনফলো, যারা বিশেষ করে যারা আনফলো করতেছেন যে আমারে ফলো ব্যাক দেয় নাই আমি আনফলো করে দেবো, সেটা আপনাদের ভুল। আনফলো দিলে কি হবে, আপনার পেজে রিচ ডাউন হয়ে যাবে। আনফলো দিলে ফেসবুকের যে রোবটস আছে সে কিন্তু বুঝে ফেলে, ঠিক আছে, ডান, ওকে।